মালদা গাজলে মানুষের দীর্ঘদিনের দাবি ছিল গাজল রেল স্টেশনের রাস্তা হোক। এ নিয়ে গাজল ব্যবসায়ী সমিতি একাধিকবার ডেপুটেশনও দিয়েছে। শুধু তাই নয়, আগামী দিনে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছিলেন। এর পাশাপাশি ওই রাস্তা দিয়ে রেল যাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের চলাচল করতে খুবই সমস্যা হতো। মানুষের ভোগান্তির অন্ত ছিল না। সেই রাস্তা এবং রেল স্টেশন পরিদর্শন করলেন উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, গাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন, গাজলের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার, গাজল ১ নং মণ্ডল সভাপতি মধুসূদন কুণ্ডু সহ অন্যান্য। জানা গিয়েছে, রেল দপ্তরের উদ্যোগেই বেহাল রাস্তা ঠিক করা হবে, তাই এই পরিদর্শন। আগামী দিনে কাজ শুরু হবে। এ নিয়ে স্থানীয় এলাকার মানুষ খুশি।
আপনার এমনি অ্যাকচুয়ালি বাড়িটা কি এদিকেই না ওইদিকে? হ্যাঁ, বাড়ি তো এখন ওইটাই ঝাড়খণ্ড। ও, এখন এখানেই।
ওই স্বাধীন মোড় বলে না, স্বাধীন মোড়, হ্যাঁ, ওখানে পাশেই আমবাগান।
স্বাধীন মোড়। 5 मीटर वेट का है ना, 5 मीटर है।
अभी आगे
ड्रेन करेंगे, बीच में एरिया फिलिंग करेंगे।
ड्रेन दोनों साइड।
टोटल हमारा 8 मीटर
इंजीनियर সাহেবকে বলা হলো, তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। বাকি এখানে যে কাজগুলো আছে, যেমন যেমন এখানে আমাদের
ট্রেন তো অনেক বেড়েছে, যাত্রী সংখ্যাও বেড়েছে এবং শেড যদি বাড়ানো যায় রোদ বৃষ্টি থেকে।
হ্যাঁ, এখানে ট্রেনের সংখ্যা বেড়েছে, আরও ট্রেন এখানে আমরা চেষ্টা করছি আরও বেশি ট্রেন দেওয়ার জন্য, যাতে এখান থেকে যে আমাদের দূরপাল্লার ট্রেনও আমরা যাতে এখান থেকে আমরা ছাড়তে পারি, সেরকম একটা প্রচেষ্টাও চলছে। তো শেড বা এখানে আমাদের যে যাত্রী যে তাদের হচ্ছে বসার জন্য সেটাও আমরা দেখছি, একটু সিটিং অ্যারেঞ্জমেন্টটা যাতে বাড়ানো যায়।
সিটিংয়ের ব্যবস্থা,
এইসব বিষয়গুলো পরবর্তীতে আমরা একটু দেখছি এবং আলোচনা করছি।
রেলের তো অনেক জায়গা রয়েছে, যেমন মালদাতে যেমন রেল স্টেশন পাশে একটা পার্ক রয়েছে, এরকম কি কোনো পরিকল্পনা বা কোথাও প্রস্তাব জানাবেন?
এখানকার এরা যারা আছেন, এখানকার আমাদের পঞ্চায়েত, আমাদের এখানকার মাননীয় বিধায়ক, পরিবেশ রক্ষা কমিটির সমস্ত যারা আছেন, তাদেরও একটা ইচ্ছা, আমাদের উপপ্রধান বারবার বলছিলেন যে একটা যদি চিলড্রেন পার্ক করে দেওয়া যায়।
এখন তো মানুষ এটাই পার্কের মতো ব্যবহার করে, সন্ধ্যার পর ভিড়।
তো অবশ্যই আগামী দিনে প্রস্তাব থাকবে যাতে এখানে চিলড্রেন পার্ক বা একটা পার্কের ব্যবস্থা করা যায়, যাতে একটু যে আমাদের বিনোদনের জন্য মানুষের যে একটা জায়গা, সেটা করলে খুবই ভালো হয়। গাজলের ক্ষেত্রে এটা খুবই অভাব আছে, চেষ্টা করা হবে।
ঠিক আছে।
আরেকটা দাবি আছে আমাদের পরিবেশ রক্ষা থেকে, ফারাক্কা এক্সপ্রেসটাকে একটা স্টপেজের জন্য, এখানে দুটো গাড়ি আছে।
ফারাক্কা এক্সপ্রেস স্টপেজের জন্য ইতিমধ্যে দুটো জায়গাতে, বিশেষ করে আমার লোকসভা কেন্দ্র এলাকায় দেউতলা এবং গাজল, এই দুটো জায়গাতে স্টপেজ যাতে দেওয়া হয়। আমি যে এখানে মাননীয় আমাদের রেলমন্ত্রীর তার যে বাজেট ছিল, আমাদের মূল বাজেটের সাথে রেল বাজেটটাও আমরা একসঙ্গেই হয়। তো আমার যে বাজেটের যে স্পিচ, তার মধ্যে আমি গাজল এবং দেউতলার স্টপেজের জন্য আমাদের যে ফারাক্কা এক্সপ্রেস, তার জন্য মেনশন করেছি।
ঠিক আছে।